Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমি যেতে চলেছি কোন্নগরের বিখ্যাত শকুন্তলা মায়ের প্রস্তুতি পর্ব দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। আর অনেকদিন ধরে চ্যানেলে ভিডিও আসছে না গরমের জন্য, তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। আমার বাড়ি যেহেতু পানিহাটি সোদপুরে, আমি সোদপুর থেকে সাইকেল নিয়ে ফেরিঘাট টপকে চলে আসলাম কোন্নগরে। এবার তোমাদেরকে আমি দেখাবো Shakuntala kali bari. আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাধুর ঘাটের সামনে, মানে এই রয়েছে সাধুর ঘাট। আর আজকে মোটামুটি ফাঁকাই রয়েছে, পুজোর দিন আসলে বিশাল পরিমাণে ভিড় হবে। আর যেমনটা তোমাদেরকে বলে দিই, এই যে সাধুর ঘাট রয়েছে, এখান থেকে মানুষ স্নান করবে, স্নান করে এখান থেকে দণ্ডি কাটতে চলে যাবে ওই রাস্তা ধরে ঠিক মায়ের মন্দিরের দিকে। সবটা তোমাদেরকে দেখাবো। মানে এখন দাঁড়িয়ে রয়েছে সাধুর ঘাটে, এরপর চলে যাবো মায়ের মন্দিরের ঠিক সামনের দিকে, তোমাদেরকে শেয়ার করবো সবটাই। দণ্ডি কাটার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সকালবেলা, মানে মায়ের পুজোর আগের দিন থেকে শুরু হয়ে যাবে দণ্ডি কাটা। আর ভোরবেলা যদি তোমরা কেউ আসো তাহলে তোমরা নিশ্চয়ই এটা দেখতে পেয়ে যাবে। আর দুপুরের দিকে, মানে বিকেলের টাইমে 4:30টার দিকে, 5টার দিকে মায়ের বেদি রয়েছে, বেদিকে স্নান করাতে নিয়ে আসবে। ঠিক ওই পাড়টার দিকে আসবে সবাই, এই পাড়ের দিকে মায়ের বেদি স্নান করাবে। বিশাল পরিমাণে ভিড় হয় পুজোর দিন। মায়ের মন্দিরের দিকে যাবো, তোমাদেরকে দেখাবো কতটা কি প্রস্তুতি হয়েছে। চলে আসলাম শকুন্তলা রক্ষাকালী মায়ের মন্দিরের ঠিক সামনে। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা মতন, আর বিশাল পরিমাণে লাইন রয়েছে, কারণ আজকে মঙ্গলবার মায়ের পুজো রয়েছে, তাই জন্য সবাই পুজো দিতে এসছে। আর মন্দিরের দুধারে, মানে এই পাশে আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি ডালা রয়েছে, তোমরা চাইলে ডালা নিয়ে পুজো দিতে পারো। আর এখানে বাঁশ দিয়ে পুরো তিরপল দিয়ে কত সুন্দর করে এই জায়গাটা ছাওয়া টাইপের করে দেওয়া হয়েছে। মায়ের মন্দিরের ভেতরে যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লাইন রয়েছে মাকে পুজো দেওয়ার জন্য। আর এখানে একটা জিনিস লেখা রয়েছে, শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মহাপুজো বিজ্ঞপ্তি, প্রথম শ্রেণীর সদস্যদের বার্ষিক চাঁদা নেওয়া হবে মঙ্গলবার এবং বুধবার, মানে 23 তারিখ এবং 24 তারিখ সন্ধ্যে 6:30 থেকে 9টা পর্যন্ত। এমনটা রয়েছে। তোমাদের বাইরে দিয়ে ভিড়টা দেখাচ্ছি।
মায়ের বাৎসরিক চাঁদা নেওয়ার যে ব্যাপারটা সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। এই পাশে যেমন রয়েছে কুপন পাওয়া যাচ্ছে 11 টাকা, 21 টাকা, 31 টাকা, 51, 101 এবং 201। বাইরে থেকে তোমাদের মায়ের মন্দিরটা আমি দেখালাম, এখন মায়ের মন্দিরের ভেতরে চলে আসলাম। আর আজকে মঙ্গলবারের পুজো যেমনটা তোমাদেরকে বললাম, হিউজ পরিমাণের ভিড় রয়েছে এখানে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এদিকে হয়তো চাঁদা টাদা কাটা হচ্ছে। আর এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে কিন্তু বলি দেওয়া হয়।
শকুন্তলা মায়ের পুজো এই বছর 135তম বর্ষে পদার্পণ করলো। আর মায়ের বেদির ওপর পুরো বছর পুজো করা হয়। পুজোর দিন সন্ধেবেলা পালবাড়ি থেকে মাকে আনা হয় আর সূর্য ওঠার আগে আগে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়।
শকুন্তলা মায়ের মন্দির এবং মায়ের বেদি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, মায়ের পুজো হিসেবে এখানে যে মেলাটা চলে, মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেও মেলা বসবে। তার ঠিক বিপরীত দিকে মানে ওই পাশটাতে আরও একটা মাঠ রয়েছে, ওই পাশেও অনেকটা বড় করে মেলা বসবে। ওই মাঠের দিকে একটা মেলা বসবে, ওই মাঠের ঠিক উল্টো দিকে, মানে আমি এখন চলে আসলাম এই মাঠটার মধ্যে, এই মাঠেও কিন্তু মেলার বসার যে জিনিসপত্রগুলো সেখানে এখানে কিন্তু চলে এসছে। তোমাদের তো মায়ের মন্দির এবং যেখানে মেলা বসবে সেই জায়গাটা দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে বলে দিই যে তোমরা এখানে কিভাবে আসতে পারবে। তারপরে যাবো পালবাড়িতে, পালবাড়িতে গিয়ে মা শকুন্তলাকে দেখাবো কত কীভাবে প্রস্তুতি হয়েছে। আমি যতটুকু জানি যে মায়ের এখানে রংটা মোটামুটি হয়ে গেছে, এখনও শাড়ি পরানোর কাজ বাকি আছে, চক্ষুদান করা বাকি আছে, পরানোর কাজ অনেকটাই বাকি আছে। যখন হবে তখন তোমাদেরকে এসে দেখিয়ে দিয়ে যাব। এখন আমি দাঁড়িয়ে রয়েছি শকুন্তলা কালী মন্দিরের ঠিক সামনে। এই দিকটা চলে যাচ্ছে ফেরিঘাটের দিকে আর এই দিকটা চলে যাচ্ছে কোন্নগর স্টেশনের দিকে। তোমরা কোন্নগর স্টেশন দিয়ে হেঁটেও চলে আসতে পারো বা অটো টোটো পেয়ে যাবে, অটো টোটো চলে আসতে পারো। আমি প্রেফার করবো হেঁটেই চলে আসতে পারো তোমরা। আর যদি তোমরা মনে করো যে না আমরা কোন্নগর ফেরিঘাট থেকে আসবো, তাহলে তোমরা ওখান থেকে অটো টোটো পেয়ে যাবে মায়ের মন্দিরে আসার জন্য। শকুন্তলা মায়ের মন্দির দেখানোর পর এখন আমি চলে আসলাম পালবাড়ির ঠিক সামনে, যেখানে মা শকুন্তলাকে তৈরি করা হচ্ছে। এখানে আসা মাত্র তোমাদের একটা সিনেমেটিক শট আমি দেখালাম যে মাকে কত সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে, মানে মায়ের গায়ে পুরো রং পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, এখনও অনেক কটা কাজ বাকি আছে। এই যে যেমনটা তোমাদেরকে দেখাচ্ছি, মাঝামাঝি বরাবর মাকে কিন্তু রাখা রয়েছে, কি সুন্দর লাগছে যেমনটা তোমরা দেখো। এখনও কিন্তু চোখ আঁকা হয়নি, গয়না পরানো এবং শাড়ির কাজ পর্যন্ত হয়নি, অসাধারণ লাগছে। ছিল শকুন্তলা মায়ের প্রস্তুতি পর্বের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, মায়ের পুজো কিন্তু হতে চলেছে যে এই শনিবার। তোমরা যদি কেউ চাও তো চলে আসতে পারো মায়ের পুজো অবশ্যই দেখতে। তোমাদের তো সম্পূর্ণ লোকেশনটা আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। তাহলে না, টাটা।